What happened? কি হয়েছে? হ্যাঁ, তুমি বারবার দূরে দূরে চলে যাচ্ছ কেন? এই আয়ুষ, সবাই তোমার নাচ দেখতে চাইছে, এসো এসো।
ওই তো আয়ুষ এখন তোমার মধুকে নিয়ে নাচছে। কি কি তোমার খুব কষ্ট হচ্ছে তাই তো? তাই তুমি কাঁদছো তো?
আমার আমার সত্যি সত্যি খুব কষ্ট হচ্ছে আঙ্কেল, আমার সব সময় খুব কষ্ট হয়। আমি আয়ুষকে ছেড়ে থাকতে পারি না, আমার আমার সব সময় ওর কাছে থাকতে ইচ্ছে করে আঙ্কেল।
যাও না, যাও, এখানে বসে বসে একা কাঁদছো কেন? সবাই ওখানে আনন্দ করছে আর তুমি এখানে বসে কাঁদছো কেন? ওই তো আয়ুষ এইমাত্র আমাকে জিজ্ঞাসা করছিল তোমার কথা।
কি আয়ুষ আমার কথা জিজ্ঞাসা করেছে?
হ্যাঁ, তোমার কথা।
ও জিজ্ঞাসা করছে আমার আমার কথা?
হুম, এইমাত্র তো আমাকে বললো, মেয়েটাকে অনেকক্ষণ ধরে দেখছি না, কোথায় আছে একটু ডেকে দাও তো।
ও বলে ও ও বলেছে এটা?
হুম হুম,
আমি তাহলে তো আমাকে যেতেই হবে। আয়ুষ ডাকছে আর তুতুল না গিয়ে পারে বলো?
হ্যাঁ একশো বার।
আমাকে তো যেতেই হবে।
হ্যাঁ যাও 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 যাও, পার্টিতে যাও, আস্তে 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 পার্টিতে পার্টিতে যাও, গিয়ে দেখো আয়ুষ তোমাকে কেন ডাকছে, যাও।
পারবো আমি।
আর শোনো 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 শোনো, আবার সবার সামনে এই কথাটা গিয়ে বলে বসো না যে আমি তোমায় খবরটা দিয়েছি, কেমন? আয়ুষ হয়তো তোমার সঙ্গে এত কথা বলা পছন্দ নাও করতে পারে, আমরা ম্যানেজার মানুষ তো। হুম, যাও যাও।
তুমি তুমি খুব ভালো আঙ্কেল, জানো তো, তুমি খুব ভালো, খুব ভালো আঙ্কেল। আমি আমি তোমার কথা আয়ুষকে কখনো বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও, আয়ুষের কাছে যাও।
আমি যাই বলো।
শোনো, ওইসব মধু টধুকে একদম পাত্তা দেবে না, ঠিক আছে? তোমার যখন আয়ুষ কুমার আছে তোমার কিসের চিন্তা? কোনো চিন্তা নেই। যাও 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 যাও, আস্তে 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 যাও, আস্তে আস্তে যাও যাও।
এবার খেলাটা জমবে কেমন দেখতে হয়তো।
আয়ুষ, আয়ুষ,
এ মধু, তোর মেয়ের তো ড্রিঙ্ক করেছে। হ্যাঁ, দাঁড়াতেই পারছে না। হ্যাঁ,
তুতুল দিদি নিজের ঘরে উনি পার। এ কি, তুতুল দিদি এরম টলছে কেন?
সর্বনাশ! তুই কিন্তু এখনো সাবধান হ মধু, তুই কিন্তু নিজের বিপদ নিজে ডেকে আনছিস। যত তাড়াতাড়ি পারিস ওকে তাড়া, তাড়া ওকে।
আয়ুষ, তুমি কেন আমাকে এত কষ্ট দাও আয়ুষ? কেন তুমি আমাকে এত ভালোবাসো না বলো? তুমি জানো, তুমি বকলে আমার খুব কান্না পায়, আমার আমার খুব কষ্ট হয়। তুমি তুমি তাও কেন আমাকে ভালোবাসো না? কেন আমাকে এত কষ্ট দাও? মধু দিদি কেন আমাকে এত অপমান করে? তুমি কেন? তোমার জন্যই তো, তোমার জন্যই তো। তুমি কেন সেই সুযোগটা করে দাও মধু দিদিকে? কেন কেন তুমি এরকম করো আমাকে? তুমি কেন ভালোবাসতে পারো না?
তুমি ড্রিঙ্ক করেছো? তুমি ড্রিঙ্ক করেছো? তোমার এত সাহস করতে হলো?
তুমি আমাকে বকো না প্লিজ, প্লিজ তুমি আমায় বকো না। আমাকে সবাই বকে, এরা এরা সবাই বাজে বাজে কথা বলেছে, এরা সবাই বাজে লোক, কিন্তু তুমি আমাকে বকো না আয়ুষ। তুমি বকলে তুমি বকলে আমার খুব কান্না পায়, আমার আমার মরে যেতে ইচ্ছে করে। আমাকে তুমি প্লিজ বকো না।
আয়ুষ, আয়ুষ, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো মেয়েটা পাবলিকলি তোমার সোশ্যাল প্রেস্টিজ একেবারে শেষ করে দিচ্ছে, তুমি এরপর ওকে স্পেয়ার করছো।
কে তুমি? হ্যাঁ, এখন এখন আমার আমার আর আর আয়ুষের মধ্যে কথা হচ্ছে। তুমি তুমি কে? হ্যাঁ, চুপ, একদম চুপ করে থাকবে। আয়ুষ,
তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না, কোনো কথা না।
আয়ুষ,
এটা তুমি কি করলে তুতুল? আমাদের পার্টিটাকে এইভাবে পণ্ড করে দিলে। মাই গড, কি ক্ষতি করেছিলাম তোমার আমরা? হ্যাঁ, তোমার জন্য আয়ুষ এইভাবে এম্বারাসড হয়ে এখান থেকে বেরিয়ে চলে গেল। যাও, চলে যাও এখান থেকে, গেট লস্ট, যাও।
ছি তুতুল দিদি ছি, তুমি আমাদের প্রেস্টিজ বলে আর কিছু রাখলে না, ছি।
কেন করলে তুমি এরকম বলো তুতুল দিদি, কেন করলে?
আহা, করে ফেলেছে যখন তখন আবার কেন? মা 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 ওঠো তো মা, ওঠো। আসলে কে কখন কোথায় কি করছে সবকিছু তো আর নজরদারি করা সম্ভব হয় না। ওঠো মা, ওঠো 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 ওঠো। আহা আহা আহা, ঠিক আছে, চলো চলো মা, তুমি আমার সঙ্গে চলো তো, চোখে মুখে জল দিয়ে একটু বিশ্রাম করে নেবে। চলো চলো চলো।
আয়ুষ আমাকে ফেলে চলে গেল আঙ্কেল। ও আমাকে ঠেলে ফেলে দিয়ে চলে গেল। ও জানে না, ও বুঝতে পারছে না আমার এখন কতটা কষ্ট হচ্ছে, ও কিচ্ছু বুঝতে পারছে না। না
শিবুদা, ওকে এখান থেকে নিয়ে যাও, যেখানে খুশি নিয়ে যাও, প্লিজ নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি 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 যাচ্ছি, আমার সঙ্গে যাবে, আমি নিয়ে যাবো। চলো তো মা, চলো তো মা, তুমি আমার সঙ্গে চলো, চলো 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 মা, চলো।
আমি কোথাও যাব না, আমি কারোর সঙ্গে যাব না। আমি আমি একা থাকতে চাই, আমি একা থাকতে চাই, বুঝতে পেরেছো সবাই? আমি একা থাকতে চাই, আমি একাই পারবো।
তোমার সাথে আমার কোনো কথা থাকতে পারে না, কোনো কথা না।
তুমি কেন আমাকে এত কষ্ট দাও? কেন তুমি আমাকে এত ভালোবাসো না বলো?
তুমি ড্রিঙ্ক করেছো? ড্রিঙ্ক করেছো? তুমি ড্রিঙ্ক করেছো?
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।